এতক্ষণ কথা বলছিলাম যোগাযোগের মাধ্যমগুলো নিয়ে। তাহলে যোগাযোগের মূলত তিনটা মাধ্যম। একটা হচ্ছে শুভেচ্ছা, এই যে আমি আপনার সাথে কথাবার্তা বলছি, একটা যোগাযোগ আপনার আর আমার মধ্যে ঘটছে। এখানে কোন কোন মাধ্যমে আপনার আর আমার সাথে যোগাযোগ ঘটছে? প্রথমত দুটো মাধ্যমে। যে দুটো মাধ্যমে প্রথম যোগাযোগটা ঘটছে, যে কমিউনিকেশনটা আমাদের মধ্যে হচ্ছে, সেটা হচ্ছে একটা ভার্বাল কমিউনিকেশন, আর একটা হচ্ছে নন ভার্বাল কমিউনিকেশন। আমি ভার্বাল কমিউনিকেশনে যেটা করছি, আমি কথাবার্তা বলছি, একটা ভাষা ব্যবহার করছি, আমার গলার স্বর, ভয়েস সেটা ব্যবহার করছি। আর নন ভার্বাল কমিউনিকেশন আমরা কি করি, সেটা হচ্ছে ফেশিয়াল এক্সপ্রেশনস, অঙ্গভঙ্গি, যে হাত পা নাড়া, চোখ মুখ ঘোরানো, এগুলো হচ্ছে নন ভার্বাল কমিউনিকেশনস। তাহলে প্রথমত কমিউনিকেশনের দুটো মাধ্যম, একটা হচ্ছে ভার্বাল কমিউনিকেশন আর একটা হচ্ছে নন ভার্বাল কমিউনিকেশন। ভার্বাল কমিউনিকেশনে আবার যে দুটো মাধ্যম আমি ব্যবহার করছি, তার প্রথমটা হচ্ছে যে ভাষা, যে কথাটা আমি বলছি বা আমরা বলে থাকি, টেক্সট। তাহলে প্রথমত ভার্বাল কমিউনিকেশনে যে টেক্সট বা যে শব্দ বা যে ভাষা, যে কথা আমরা বলি, সেটা হচ্ছে ভার্বাল কমিউনিকেশনের প্রথম বিষয়। এবং আমেরিকান মনোবিদদের মতে এই যে ভাষার মাধ্যমে আমরা যে যোগাযোগটা করি, সেটা হচ্ছে পুরো কমিউনিকেশনের মাত্র সাত পার্সেন্ট কাভার করে। এর পরের ধাপটা কি? এর পরের ধাপটা হচ্ছে আমি যখন এই ভাষাটা ব্যবহার করছি, কিসের মাধ্যমে ব্যবহার করছি? আমার ভয়েসের মাধ্যমে ব্যবহার করছি, আমার টোনের মাধ্যমে ব্যবহার করছি। এবং কোন বিষয়টা আমি এখানে প্রয়োগ করছি সেটা হচ্ছে ইন্টোনেশন। কখনো আমি একটু উঁচুতে বলছি, কখনো একটু নিচুতে বলছি, কোনো শব্দে একটু জোর দিচ্ছি, আবার এই বিষয়টা। তাহলে আমাদের যে টোন এবং যে ইন্টোনেশন, যে ভয়েস, এটা হচ্ছে ভার্বাল কমিউনিকেশনের দ্বিতীয় ধাপ। এবং আমেরিকান মনোবিদদের মতে এই যে ভয়েস বা ইন্টোনেশন বা টোন, এর মাধ্যমে কমিউনিকেশনের আট তিরিশ পার্সেন্ট কাভার হয়।
সবশেষ হচ্ছে নন ভার্বাল কমিউনিকেশন। হ্যাঁ, আমি যখন কথাবার্তা বলছি তখন আমি আমার চোখের, মুখের যে অঙ্গভঙ্গি, আমার যে বডি ল্যাঙ্গুয়েজ, এটা হচ্ছে নন ভার্বাল কমিউনিকেশন। তার মানে এই যে শুধুমাত্র ফেশিয়াল এক্সপ্রেশন দিয়ে আমি অনেক যোগাযোগ করে ফেলেছি। এবং এই যে নন ভার্বাল কমিউনিকেশন মানে আমাদের বডি ল্যাঙ্গুয়েজ এবং আমাদের ফেশিয়াল এক্সপ্রেশন দিয়ে আমরা যোগাযোগের পঞ্চান্ন পার্সেন্ট ঘটাই। হ্যাঁ, এবং দেখা যাচ্ছে অনেক সময় আসলে আমাদের অনেক সময় কথা বলতে হয় না, দেখা যাচ্ছে দুজন দুজন দুদেশের মানুষ, দুজনের ভাষা একেবারেই আহ একজনের কাছে অন্যজনের ভাষা পরিচিত নয়, কিন্তু যোগাযোগটা খুব সুন্দর হয়ে যাচ্ছে ফেশিয়াল এক্সপ্রেশনস, বডি ল্যাঙ্গুয়েজ। তাহলে আমাদের যে যোগাযোগ সেটাকে মিনিংফুল করার জন্য আমরা কি করতে পারি? প্রথমত হচ্ছে আমাদের যে টেক্সট সেই সম্পর্কে আমাদের প্রচ্ছন্ন ধারণা থাকতে হবে, আমরা কি বলছি, কেন বলছি, কাদের উদ্দেশ্যে বলছি। এরপর হচ্ছে আমাদের ভয়েস, আমাদের যে ইন্টোনেশন, টোনটাকে ঠিকঠাক ব্যবহার করা, কথার মধ্যে একটা মেলোডি থাকা, হ্যাঁ, একটা সুর। যেমন আমাদের আবেগগুলো কি? আমাদের আবেগগুলো হচ্ছে রাগ, দুঃখ, ক্ষোভ, হতাশা, বেদনা, এরকম, তাই না? তো ইন্টোনেশনটা হচ্ছে যখন যে কথাটা বলছি, যখন রাগ বলছি তো রাগ বলছি, দুঃখ তো দুঃখ বলছি, বেদনা তো বেদনা বলছি, আনন্দ আনন্দ বলছি। এই বিষয়টা ভয়েসের মধ্যে মডুলেশন বা মেলোডিটা অ্যাড করা, এবং সবশেষ ঠিকঠাক বডি ল্যাঙ্গুয়েজ, ফেশিয়াল এক্সপ্রেশনসটা ব্যবহার করা। বডি ল্যাঙ্গুয়েজটা সবসময় নিজের নিয়ন্ত্রণে থাকতে হবে, তা কিন্তু না, প্রপার যখন যেখানে যতটুকু প্রয়োজন। আর এই তিনটার কম্বিনেশন যখন ঠিকঠাক ঘটবে তখনই আমরা বলতে পারি যে একটা যোগাযোগ খুবই এফেক্টিভ হয়েছে। তো এতক্ষণ কথা বলছিলাম যোগাযোগের মাধ্যমগুলো নিয়ে। তাহলে যোগাযোগের মূলত তিনটা মাধ্যম, একটা হচ্ছে যে আমরা যে ভাষা ব্যবহার করছি, যে কথা বলছি, যে শব্দ তা। আরেকটা হচ্ছে কথা বলার সময় বলার জন্য আমরা যে ভয়েস বা যে টোন ব্যবহার করছি তা, এবং সবশেষ হচ্ছে আমাদের বডি ল্যাঙ্গুয়েজ, আমাদের ফেশিয়াল এক্সপ্রেশনস। এই তিনটাকে একসাথে মিলিয়ে প্রপারলি যখন আমরা ডেলিভারি দিতে পারছি তখনই আমরা বলতে পারছি যে হ্যাঁ, একটা এফেক্টিভ কমিউনিকেশন হয়েছে। তো আজকের মতো এখানে বিদায়, ভালো থাকবেন, টাটা।